রয়েছেন সেখানে যারা দোকানের মালিক রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ নাসিরউদ্দিন পাটোয়ারী এই আসনটির যিনি প্রার্থী তিনি কিন্তু হাত নাড়িয়ে দোয়া প্রার্থনা করছেন এবং তাদেরকে তাদের থেকে তিনি কিন্তু দোয়া প্রার্থনা করছেন। আমরা দেখছি স্লোগানে স্লোগানে স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে চলছে। সেখানে সেই মিছিলটির যে গণমিছিলটি চলছে সেই গণমিছিলটির নেতৃত্বে দিচ্ছেন NasirUddinPatwari.
ভাই এবার যাক, আস্তে আস্তে যাক, এটা তাড়া নাই তো, আস্তে আস্তে যাক।
এনসিপি ও এগারো দলীয় যে জোট রয়েছে সেই এগারো দলীয় জোটের পক্ষে ঢাকা আট আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই আসনটিতে। এবং আমরা দেখছি তার নেতৃত্বে সেই মিছিলটি সড়কটি প্রদক্ষিণ করে চলছে এবং আশপাশে যে দোকানে যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি হাত নাড়িয়ে
মাঝে মধ্যে আমাদেরকেও নিও, আমারও নিও। এটা ভাঙে।
চাইছেন।
ভাই আস্তে আস্তে ধাক্কাধাক্কি করেন না, একটু পিছান, একটু পিছান, সবাই একটু পিছাই, সবাই একটু পিছাই
কি রে ভাই, কি রে,
এটা ফার্স্ট ফার্স্ট ভাই,
ভাই, সবাই একটু পিছাই।
এই গায়ে হাত দেন না, হাত দেন না, এই ভাই একটু পিছনে এসে নেন না,
এ ভাই, এই ভাই একটু পিছান,
ওই ভ্যান উঠি দাও, ভ্যান উঠি দাও, ভ্যান
ক্লিয়ার কিন্তু একটু
এ ভাই একটু পিছান।
উঠি দিও। মাঝে মধ্যে ভ্যানটা উঠিলে ভালো করে কালেকশন করতে পারবে। ওই ভ্যান গাড়ি আছে।
আশেপাশে। আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে সেই মিছিলটি আমতলা জামে মসজিদের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি প্রদক্ষিণ করে চলছে এবং সেখানে মূল সামনে অংশ রয়েছে NasirUddinPatwari. আশেপাশে যারা রয়েছেন তাদেরকে হাত নাড়িয়ে তাদের থেকে দোয়া চাইছেন এবং আগামী যে নির্বাচন সেই নির্বাচনে তাদের কাছ থেকে ভোট প্রার্থনা করছেন।